নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বলিউডে যেমন সলমান খানকে দেখলেই প্রশ্ন আসে বিয়ে কবে করছো, তেমনটা আজকাল দেবের ক্ষেত্রেও। সুপারস্টার অভিনেতা তৃণমূলের সাংসদ বহু বছর ধরেই সম্পর্কে রয়েছেন রুক্মিণী মৈত্রর সঙ্গে। সব ব্যাপারে খোলাখুলি মতামত দিলেই, বিয়ের কথা উঠলেই গোল গোল জবাব আসে দেবের থেকে। আপদে বিপদে একে অপরের পাশে ঢাল হয়ে থাকা দেব রুক্মিণীর কি সত্যিই বিয়ের ইচ্ছে নেই? দেবের মতো বিয়ে করা নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয় রুক্মিণীকেও। বুমেরাং ছবির প্রচারের সময় অভিনেত্রী জানান, বিয়েতে বিশ্বাস আছে তার, বিয়ে করবেনও। দেববান্ধবী বললেন, আমার একটা সম্পর্ক আছে, আর সেটা যতটা ভালোবাসার তার থেকে অনেক বেশি সম্মানের। দু হাজার সতেরোতে আমি সিনেমা জগতে আসার অনেক আগে থেকে। অনেকেরই দাবি লুকিয়ে বিয়ে করেছেন তিনি আর দেব, তবে সামনে আনতে চান না। যদিও অভিনেত্রী হেসেই উড়িয়ে দিলেন সেই দাবি। তিনি বলেন, ওরে বাবা, আমার মা না আমাকে এরকম করবে, হাত দিয়ে কচু কাটার ভঙ্গিমা দেখিয়ে বলেন। আমাদের একটা ছবি ছিল চ্যাম্প, সেখানে আমাদের বিয়ের দৃশ্য ছিল, ওটা থেকে শুরু হয়েছে। আমার মাকে একজন প্রতিবেশীও এসে বলেছে ওদের তো বিয়ে হয়ে গেছে। আমার মাও বলেছে সে কি, আমাকেও তো ডাকলো না। রুক্মিণী স্পষ্ট করে দেন তার কাছে সবচেয়ে প্রয়োজন ভালো থাকা, খুশি থাকা, আর সঙ্গে অবশ্যই একে অপরের ওপর বিশ্বাস। সম্পর্ক প্রশ্নে জবাব দেন, আমার কাছে আমার মনের মানুষটা প্রাইমারি, বাকি সব সেকেন্ডারি। আমরা না এখন সোশ্যাল মিডিয়ায় বিয়ের ফটোটা, তারপর কোথাও ঘুরতে গেলাম, সেটাতেই আটকে আছি। আমি সত্যি ভালো আছি, খুশি আছি, কমিটমেন্ট আছি, এটাই দরকার। এই সম্মান, এই কমিটমেন্টটাই দরকার আমার কাছে। লিভ ইন করছেন না বলেও স্পষ্ট করে দিলেন রুক্মিণী। পরবর্তীতে করতে চান কি না প্রশ্নে বললেন, এভাবে বলা মুশকিল, কখন কি হবে। আমি আমার মা বাবার খুব ভালো সম্পর্ক দেখেছি। আমার বাবাকে শেষ দিন অবধি মাকে চুমু খেতে দেখেছি। তবে আরেক দিক থেকে আমি আমার চেনা অনেককে বলতে শুনেছি, এই মানুষটাকে আগে থেকে চিনলে বিয়ে করতাম না। কোথাও না কোথাও আমি মনে করি একটা মানুষের সঙ্গে সম্পর্কে থাকা আর সেই মানুষটার সঙ্গে এক ঘরে থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। তোমার যদি মনে হয় তুমি লিভ ইন করে মানুষটাকে আরও ভালো করে চিনতে পারবে, তাহলে তাই করো। কে কি বলল ভেবে লাভ নেই। যদি পরিবার পাশে থাকে, তোমার সিদ্ধান্ত নিতে সুবিধে হয়, তাই করো। কারণ আমাদের সমাজে দশ বছরের সম্পর্ক ভাঙাকে সাধারণ চোখে দেখা হয়, আর দশ মাসের বিয়ে ভাঙাও বিশাল একটা ব্যাপার।
বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তাই নিজের যেটা ভালো মনে হয় সেটাই করা দরকার। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।